আমরা সকলেই ফেসবুকে কাজ করি। ফেসবুকে কিছু নিত্য নতুন আপডেট চলে আসে যা সম্পর্কে আমরা জানি না। ঠিক তেমনি একটা নতুন আপডেট সম্পর্কে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, হেল্পফুল এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কি সেই ভিডিও, চলুন দেখে নেওয়া যাক। লক্ষ্য করুন মোবাইল স্ক্রিনের দিকে। প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিলাম। এরপরে প্রোফাইল পিকচার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখানে নেক্সট স্টেপ সি অলে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন আসবে, অনেকের ক্ষেত্রে কম এবং বেশি হতে পারে, আপনারা খুঁজে নেবেন। Continue using A U B test on your content, এটার মধ্যে ট্যাপ করবেন। তারপরে ক্রিয়েট এ ইউবি টেস্ট, এটার মধ্যে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনাদের যে ভিডিওটা ছাড়বেন চুজ করে এটার মধ্যে ক্লিক করবেন, চুজ করে নেবেন। এরপরে আপনারা চাইলে এখানে টেক্সট লিখে দিতে পারেন। যেহেতু আমি ভিডিওটা আপলোড করব না সেই কারণে টেক্সট লিখলাম না। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে ডিসক্রিপশন আপনারা লিখে লিখে দিবেন এবং ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এ ইউবি টেস্ট, এটার মধ্যে ক্লিক করবেন। এরপরে অটো ইউবি টেস্টিং, এটার মধ্যে ক্লিক করবেন। অনেকের ক্ষেত্রে এটা বন্ধ থেকে আপনারা এনেবল করে দিবেন, চালু করে নেবেন। ব্যাকে যাবেন, যাওয়ার পর আবার এ ইউবি টেস্টের মধ্যে ক্লিক করে কভার টেস্টে ক্লিক করবেন। এখান থেকে ফেসবুক কোম্পানি অটোমেটিক একটা আপনাদের থাম্বনেল সিলেক্ট করে দেবে। পাশাপাশি আপনারা দুইটা থাম্বনেল সিলেক্ট করবেন, প্লাস আইকনে ক্লিক করে আপনাদের চয়েস অনুযায়ী দুইটা থাম্বনেল সিলেক্ট করে নেবেন। আমি করে দিলাম, দেখেন কিভাবে করতে হয়। এরপরে সেভে ক্লিক করবেন। সেভ ক্লিক করার পর আপনাদের শেয়ারে নিয়ে যাবে, শেয়ার করে দেবেন, হয়ে গেল। ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে থাম্বনেলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর সেটা যদি ফেসবুক কোম্পানি নিজেই করে দেয় তাহলে ভালো না?
এখানে ফেসবুক কোম্পানি আপনারা মোবাইল স্ক্রিনে অবশ্যই দেখেছেন, একটা নিজেই চুজ করেছে আর আপনারা দুটা চুজ করেছেন। এখান থেকে আরেকটা চুজ করে নেবে ফেসবুক কোম্পানি। নেওয়ার পর এখান থেকে এক ঘন্টা অথবা আধা ঘন্টা করে একটা করে থাম্বনেল দিয়ে পাবলিশ করবে ভিডিও। দেখবে কোনটা দিয়ে সবচেয়ে বেশি দর্শক দেখে, যেটা দিয়ে বেশি দর্শক দেখবে পরবর্তীতে এই থাম্বনেলটাই সিলেক্ট করে দেবে ফেসবুক কোম্পানি। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।